হামাস ও ইসরায়েলের চলমান সংঘাতে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়েছেন চেচেন নেতা এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ মিত্র রমজান কাদিরভ। সেই সঙ্গে ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠায় চেচেন শান্তিরক্ষীদের পাঠানোর প্রস্তাবও দিয়েছিলেন তিনি। রমজান কাদিরভের নেতৃত্বে চেচেন বাহিনী রাশিয়ার হয়ে ইউক্রেনের বিপক্ষে যুদ্ধ করছে। ইউক্রেন যুদ্ধ শুরুর পর তার নাম ব্যাপকভাবে আলোচিত হয়ে আসছে। চেচেনদের সিংহভাগই মুসলিম। চলমান গাজা সংঘাতে কাদির বারবার ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়েছেন। গাজা থেকে বাস্তুচ্যুত দুইশো জনেরও বেশি ফিলিস্তিনিকে চেচেন প্রজাতন্ত্রের রাজধানী গ্রোজনির একটি নবনির্মিত পাড়ায় অ্যাপার্টমেন্ট দেওয়া হয়েছে। আঞ্চলিক নেতা রমজান কাদিরভ নিজেই এই ঘোষণা দিয়েছেন। কাদিরভের মা আইমানি পরিচালিত একটি ফাউন্ডেশন গত নভেম্বরে রাশিয়ান অঞ্চলে স্বাগত জানানো ফিলিস্তিনি শরণার্থীদের স্থায়ীভাবে থাকার জন্য পাঁচটি অ্যাপার্টমেন্ট ভবন নির্মাণের দায়িত্ব নিয়েছিলেন। এক বিবৃতিতে কাদিরভ বলেন, নতুন আরামদায়ক আবাসন খুঁজে পাওয়ার জন্য ফিলিস্তিনি ভাই ও বোনদের অভিনন্দন। আমি কামনা করি তারা যেন আর কখনো যুদ্ধ না দেখে, ভালো জীবনযাপন করে এবং সমৃদ্ধ হয়। শরণার্থীদেরকে প্রাথমিকভাবে গ্রোজনির দক্ষিণ পূর্বে গর্নি ক্লিউজ চিলড্রেন রিসোর্টে রাখা হয়েছিল। তারা এখন চেচেন রাজধানীর ভিজাইক্তভস্কি জেলায় চলে যাবে, যেখানে দুইশো নয় জন লোক চল্লিশটি নতুন অ্যাপার্টমেন্টে বাস করবে, কাদির নিজেই জানিয়েছেন। চেচেন প্রধানের মতে কমপ্লেক্সটির নির্মাণে প্রায় ছয় মাস সময় লেগেছিল। এই সময়ে পঞ্চান্ন ফিলিস্তিনি চাকরিও পেয়েছেন। কাদির যোগ করেছেন, আমাদের তাৎক্ষণিক পরিকল্পনার মধ্যে রয়েছে চেচেন প্রজাতন্ত্রে একটি ফিলিস্তিনি সম্প্রদায় তৈরি করা, যাতে শরণার্থীরা তাদের জাতীয় পরিচয় রক্ষা করতে পারে। আহমদ কাদির ফাউন্ডেশনের বিশতম বার্ষিকী উপলক্ষে একটি অনুষ্ঠানে ভবনগুলো উদ্বোধন করা হয়। রমজানের বাবার নামে ফাউন্ডেশনটির নামকরণ করা হয়েছে। আহমদ কাদির দশকব্যাপী বিচ্ছিন্নতাবাদী বিদ্রোহের অবসান এবং চেচনিয়াকে রাশিয়ায় পুনঃ একত্রিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। কাদির বলেছেন, চেচেন জনগণ যুদ্ধের কষ্ট জানে। আমরা সবাই ভয়ানক পরীক্ষার মধ্য দিয়ে চলেছি। আমরা ক্ষুধা, ঠান্ডা এবং প্রিয়জনের মৃত্যু দেখেছি। সুতরাং ফিলিস্তিনিদের জন্য যে শোক, তা আমাদের খুব কাছাকাছি। এদিকে কোনো কিছুতেই থামছে না ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বরতা। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। গত অক্টোবর থেকে গাজা থেকে এক মিলিয়নেরও বেশি ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে। হামাস পরিচালিত স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে, ছিটমহলটিতে ইসরায়েলের বোমা হামলা এবং স্থল আক্রমণে প্রায় আটত্রিশ হাজার ফিলিস্তিনি মারা গেছে। আহত হয়েছেন আরও প্রায় সাতাশি হাজার ফিলিস্তিনি।